আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে হবে বললেন মির্জা ফখরুল। ছাত্র জনতার ওপর হামলাকারী নিষিদ্ধ ছাত্রলীগ নেতা শিপন আটক। জামায়াত ক্ষমতায় এলে দাবি আদায়ে সংগ্রাম করতে হবে না বললেন শফিকুর। এবার বিস্তারিত। যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে হবে বললেন মির্জা ফখরুল। যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে দলের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করতে আসবে, অত্যন্ত সজাগ ও সচেতন থেকে তাদের যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে হবে। এখানে গণতন্ত্র ছাড়া সবাই ফ্যাসিবাদ সুযোগ পাবে না। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। শুক্রবার বিকালে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র্যালিপূর্ণ সংক্ষিপ্ত সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, বিগত ১৭ বছরে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ দেশের সব রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে। তারা দেশকে করেছিল একটি মাফিয়া রাষ্ট্র করে দিয়েছে। ওরা আমাদের অনেক নেতাকর্মীকে হত্যা, গুম করেছে। ৬০ লাখ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছে পতিত আওয়ামী লীগ। তিনি বলেন, আজকের র্যালি প্রমাণ করবে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশের গণতন্ত্রকে বারবার রক্ষা করেছে বিএনপি। ১৯৭৫ সালের ৭ই নভেম্বর দেশপ্রেমিক সৈনিক জননেতা সংগ্রামের মধ্য দিয়ে সেদিন পরাজিত করেছিল ফ্যাসিবাদ ও আধিপত্যবাদকে। সেদিন নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমান। ৭ই নভেম্বর ছিল গণতন্ত্র মুক্তির দিন। ৭ই নভেম্বর ছিল স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দিন, আধিপত্যবাদকে পরাজিত করবার দিন। এদিন নতুন বাংলাদেশের ইতিহাস স্বাতন্ত্র্য প্রতিষ্ঠার দিন। মির্জা ফখরুল আরও বলেন, ২০২৪ সালে জনগণ অনেকটা অভ্যুত্থান দেখেছে। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু তার দোসররা এখনও দেশে রয়েছে। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকির সঞ্চালনায় দলের স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas, doctor Abdul Mohin Khan, doctor AZM Zahid Hossain, vice chairman Abdul Awal Mintu, Mohammad Shahjahan, BNP চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, আব্দুস সালাম, শ্রমিক দলের সমন্বয়কারী শামসুর রহমান, শিমুল বিশ্বাস প্রমুখ উপস্থিত ছিলেন। ছাত্র জনতার ওপর হামলাকারী নিষিদ্ধ ছাত্রলীগ নেতা শিপন আটক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের নিষিদ্ধ ছাত্রলীগ সভাপতি হাবিবুর রহমান শিপনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে বুড়িচং থানা পুলিশের একটি দল তাকে আটক করে। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে বুড়িচং থানার ওসি আজিজুল হক। শিপনের গ্রামের বাড়ি বুড়িচং উপজেলার হরিপুর গ্রামে। তার বাবার নাম হুমায়ুন কবির। স্থানীয়রা জানান, শিপন বুড়িচং এলাকায় অবস্থান করে উত্তর হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নৈশপ্রহরী নাজমুলের ওপর হামলা করে। এ সময় তার সঙ্গে আরও কয়েকজন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মী ছিল। ওসি জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের নিষিদ্ধ ছাত্রলীগ সভাপতি হাবিবুর রহমান শিপন জড়িত ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
জামায়াত ক্ষমতায় এলে দাবি আদায়ে সংগ্রাম করতে হবে না, বললেন শফিকুর। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যেসব কারণে ছাত্র জনতা আন্দোলন করেছে তা যেন পূরণ হয়। ছাত্র জনতার দাবিগুলো সর্বাগে পূরণ করা হোক। নির্বাচনের মাধ্যমে জামায়াত ক্ষমতায় এলে দাবি আদায়ের জন্য এদেশের মানুষকে সংগ্রাম করতে হবে না, বিনা সংগ্রামে জনগণের দাবি পূরণ করা হবে। শুক্রবার বিকালে নীলফামারী জেলা জামায়াতের আয়োজনে পৌরসভা মাঠে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান এসব কথা বলেন। যেসব কারণে ছাত্র জনতা আন্দোলন করেছে তা পূরণ হওয়ার আশা ব্যক্ত করেন জামায়াতের আমির শফিকুর রহমান। বলেন, বর্তমানে দেশের সংস্কার কার্যক্রম চলছে, এরপর হবে নির্বাচন। তাই সরকারকে একটু সময় দিতে হবে, বিশেষ করে সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি করতে হবে। গ্রহণযোগ্য নির্বাচনের প্রয়োজন হলো হালনাগাদ ভোটার তালিকা। সরকারের সদিচ্ছা থাকলে তা দ্রুত সময় সম্পন্ন করতে পারবে। ভোটারের যোগ্যতাকে এমন নাগরিক যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়। জামায়াতে আমির বলেন, আগামী নির্বাচনে অনেক দল প্রতিযোগিতায় আসবে, কিন্তু জনপ্রিয়তার কারণে টিকতে না পারা এসব দলের অনেক যোগ্য লোক আছে যারা দেশ পরিচালনার যোগ্যতা রাখেন। সেসব দলের যোগ্য ব্যক্তিদের ক্ষমতায় আনা হবে। তিনি বলেন, ছাত্র জনতার দাবিগুলো সর্বাগে পূরণ হোক। নির্বাচনের মাধ্যমে জামায়াত ক্ষমতায় এলে দাবি আদায়ের জন্য এদেশের মানুষকে সংগ্রাম করতে হবে না, বিনা সংগ্রামে জনগণের দাবি পূরণ হবে। তিনি আরও বলেন, বিগত সংসদে জনগণের স্বার্থে কথা বলতে না পারলেও গান গেয়ে রসিকতা করার জায়গা বানিয়েছিল পবিত্র সংসদকে, কিন্তু এবার তা হবে না। সংসদ হবে নাগরিকের ভালো কিছুর জন্য। আমরা সেই প্রস্তাব দিয়েছি যেখানে প্রত্যেক ভোটারের মূল্যায়ন হবে। জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যক্ষ আব্দুস সাত্তারের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হামিদ, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য আব্দুর রশিদ প্রমুখ। আপনি কোন জেলা থেকে আমাদের ব্রেকিং নিউজ দেখছেন কমেন্টে জানাবেন এবং সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।